হাই বন্ধুরা, তো আজকে আমি চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি ত্রিবেণী ঘাটে। তো ত্রিবেণী ঘাটে কিন্তু আজকে গঙ্গা আরতি হবে। তো সেই গঙ্গা আরতিটাই কিন্তু তোমাদেরকে আমি দেখাবো যে ত্রিবেণী ঘাটে যে মানে কিভাবে গঙ্গা আরতি হচ্ছে বা বেহুলা লক্ষিন্দরের যেটা ঘাট, তো সেই ঘাটে মানে কিভাবে গঙ্গা আরতি হয় সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এই গঙ্গা আরতিটা কিন্তু আগে হতো প্রত্যেক সোমবার করে সাড়ে পাঁচটার থেকে, কিন্তু আজকে থেকে নিয়ম অন্য চেঞ্জ হয়ে গেল, কেন জানি না, মানে এটা মানে আশ্চর্য একটা ব্যাপার। আজকে বুধবার আমি এসছি এবং এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে প্রত্যেকবার কিন্তু সোমবার করে গঙ্গা আরতি হতো, কিন্তু এবার হচ্ছে সোমবার ক্যান্সেল করে সেটা কিন্তু বুধবার করে করা হয়েছে। এবং বুধবার করে করা হয়েছে বলেই কিন্তু আজকে কিন্তু আমি এখানে সেই গঙ্গা আরতিটা দেখতে পাচ্ছি এবং সেই গঙ্গা আরতিটা দেখছি এবং খুব ভালো লাগলো দেখে। হুম তো সেই গঙ্গা আরতিটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো গঙ্গা আরতিটা তোমরা দেখো ভিডিওর মাধ্যমে, যে আর ভিডিওটা দেখার পরে মানে তো গঙ্গা আরতিটা কেমন লাগলো তোমাদের, ত্রিবেণী গঙ্গার ঘাটে যে গঙ্গা আরতিটা সেটা কেমন লাগলো সেটা একটুখানি আমাকে কমেন্ট করে তোমরা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে আমি দেখাই ঘুরে যে ত্রিবেণী ঘাটে যে মানে গঙ্গা আরতিটা সেটা কিরকম হচ্ছে। তো চলো তাহলে।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादपट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
धराधरेन्द्रनन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रवाहदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्वधू अनन्तसिन्दूरस्फुरत्पगुत्तरीयते मनोविनोदमद्भुतं पिबन्तु रूपकन्धरी। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां टमट्टमट्टमन्निनादभट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाह सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जरि विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रति प्रतिक्षणम्। ॐ नमः शिवाय।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে যে ত্রিবেণীর ঘাটের যে গঙ্গা আরতি সেটা কিরকম হলো বা কত সুন্দরভাবে হলো। এটা কিন্তু প্রত্যেক দিন হয় না, এটা কিন্তু মানে সপ্তাহে একদিন করে এই গঙ্গা আরতিটা হয়। তো সেটা হচ্ছে বুধবার ঠিক সাড়ে পাঁচটার সময় কিন্তু এই গঙ্গা আরতিটা হয়। তো তোমরা গঙ্গা আরতিটা দেখলে পুরো ভিডিওর মধ্যে, তো ভিডিওতে দেখার পরে তোমাদের গঙ্গা আরতিটা কেমন লাগলো সেটা কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে ত্রিবেণীতে যে এত সুন্দর একটা গঙ্গা আরতি হচ্ছে। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও যাতে পরবর্তীকালে এরকম ভিডিও ছাড়লেই তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশন চলে যায়। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।